আসসালামু আলাইকুম। আজকে আমরা সমাধান করব হিলিয়াম হিলিয়ামকে কেন গ্রুপ দুয়ে রাখা হয়নি? উত্তর উত্তর হচ্ছে হিলিয়াম একটি নিষ্ক্রিয় মৌল, এজন্য হিলিয়ামকে গ্রুপ দুয়ে রাখা হয়নি এবং হিলিয়াম ইলেকট্রন দ্বারা পরিপূর্ণ, আর নিষ্ক্রিয় মৌলসমূহ ইলেকট্রন দ্বারা পরিপূর্ণ থাকে, এজন্য কি গ্রুপ নিষ্ক্রিয় মৌলসমূহ গ্রুপ আঠারোতে অবস্থান করে। হিলিয়াম কি একটি নিষ্ক্রিয় মৌল। উত্তর হিলিয়াম হিলিয়াম একটি একটি নিষ্ক্রিয় নিষ্ক্রিয় মৌল এবং ইলেকট্রন দ্বারা ইলেকট্রন দ্বারা পরিপূর্ণ, ইলেকট্রন দ্বারা কি পরিপূর্ণ, এই জন্য এই জন্য হিলিয়ামকে গ্রুপ দুয়ে রাখা হয়নি। যেরকম এখানে বলা হচ্ছে যে হিলিয়াম একটি নিষ্ক্রিয় মৌল এবং হিলিয়াম ইলেকট্রন দ্বারা পরিপূর্ণ, এজন্য হিলিয়ামকে গ্রুপ দুয়ে রাখা হয়নি। এটা সংজ্ঞার মাধ্যমে বুঝিয়ে দিয়েছে। এখন একটি উদাহরণ দিয়ে দাও, যেরকম হিলিয়াম হিলিয়াম এখানে তার ইলেকট্রন সংখ্যা দিয়ে আমরা ইলেকট্রন বিন্যাস করে ইলেকট্রন দ্বারা পরিপূর্ণ করে দেখিয়ে দেব। হ্যাঁ, এই যে এখন হিলিয়ামের ইলেকট্রন সংখ্যা হচ্ছে টু, তো ওয়ান এস টু, এই যে ইলেকট্রন দ্বারা মানে এস এর ইলেকট্রন প্রয়োজন দুইটা, তো ওয়ান এস টু, এটা হিলিয়ামের ইলেকট্রন বিন্যাস ইলেকট্রন দ্বারা পরিপূর্ণ। আর এই ইলেকট্রন বিন্যাস দ্বারা ইলেকট্রন দ্বারা পরিপূর্ণ হওয়ার কারণে হিলিয়াম একটি নিষ্ক্রিয় মৌল, আর নিষ্ক্রিয় মৌল সমূহের অবস্থান গ্রুপ আঠারোতে, ঠিক আছে? এজন্যই হিলিয়ামকে আমরা গ্রুপ দুয়ে রাখা হয়নি বলছে, এই জন্যই হিলিয়ামকে গ্রুপ আঠারোতে স্থান দেওয়া হয়েছে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।